একদিক দিয়ে ঠিকই আছে ভাই, জানতাম যে এই অন্ধের দেশে এ দেশে এই হবে, শেষ করিয়ে দে ভাই, নয়তো খাইতে পারবি না দেশটা লুটে পিটিয়া, ঠিক আছে? এর মতো আরো দুই একজন আছে বাংলাদেশে এখনো, ওগুলোরও দে, ঠিক আছে? কারণ সত্যির তো ভাত নাই ভাই, এরা বাইসে থাকলে তো তোরা ঠিক মতো খাইতে পারবি না, চারডিয়া খাবি কি হরিয়া, ঠিক আছে? দেশের টুনটুনিটা সোয়া ছাড়া তো তোকে আর কোনো কাম নাই, ঠিক আছে? তো এরা বাইসে থাকতে তোকে এই সুযোগ সুবিধাটা দেবে না, শেষ করিয়ে দে। শেষ করলে আর কেউ ওই গলাও মেতাবে না অন্যায়ের বিরুদ্ধে, ইচ্ছা মতো খাবি, কোনো সমস্যা নাই। কথা হইছে হাদি ভাই আইজগো প্রতিবাদ করিয়া অন্যায়ের বিরুদ্ধে আরে হই হেলাইছে, ঠিক আছে? এই এর দেখা দেয় তো আর দশজন প্রতিবাদ করার সাহসই পাবে না। দিবে রে হান্দাইয়া, কালকে দিবি হাসনাত রে, পরশু দিবি আর একজন রে, দিতে থাক, তাইলে আর বাধা দেওয়ার কোনো লোক থাকবে না।
হ, তোমার কথা ঠিক আছে। কন্টেন্ট ক্রিয়েটর যারা তোমার থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ছিল, দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের সময় তারা রাজপথে নেমে আসছিল। বিগত পনেরো ষোলো বছর তারা মানুষের ভালোবাসা অর্জন করে পাকিস্তানি জিন্নাতের বংশের সন্তানদের কাছে ডলারের মাধ্যমে বিক্রি হয়ে এই জুলাই আন্দোলন পাঁচই আগস্ট ঘটিয়ে পাঁচই আগস্টের পর থেকে এত হাজার হাজার নারীরা মারা গেছে, ধর্ষণ হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে। তুমি আসছো এখানে হাদিকে মানে তুলে ধরার জন্য। হাদি দেশের কি হয়ে গেছে তোমার কাছে জানতে চাই। হাদি হচ্ছে জিন্নাতের সন্তান, সে জিন্নাতকে প্রমোট করে। হাদি বাংলাদেশের উর্দুতে স্লোগান দেওয়ার জন্য জিন্নাতের পতাকা এই বাংলাদেশের ইনকলাব মঞ্চের দায়িত্বে সে আছে। হাদি ধানমন্ডি বত্রিশ ভাঙার অবদান রাখছে। হাদি মুক্তিযোদ্ধাদের গলায় জুতা পরানোর জন্য অবদান রাখছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছে। তোমার কাছে হাদি অনেক বড় হয়ে গেছে না? তোমার থেকেও বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা অলরেডি চুপ হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে তারা ভেঙ্গুলের বাসায় তারা আঘাত করছে, আর সেটা যে কোনো মুহূর্তে এই বাংলার মাটিতে রাজাকার বংশের সন্তানদেরকে ইনকলাব করে দিব। ওই যে কাফি আছে না, কাফি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওই যে রনি চা বিক্রেতা আছে না, সেও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওই যে শামীম ময়না, হ্যাঁ, সেও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তাই তোমার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে, জিন্নাতের প্রমোট করা বন্ধ করো। আর তুমি যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় অর্জন করছো, মাথায় রাখবা, বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই যে ফাটাইছে না, তার পরবর্তীতে ওটার কারণে কিন্তু বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশ হয়েছে। আর তোমার মতো রাজাকার বংশের সন্তানরা কন্টেন্ট ক্রিয়েটর করে তারা কিছু টাকা পয়সা কামাই করছে, আর টাকা পয়সা কামাই করে তাদের শরীর গরম হয়ে গেছে। আর এই কারণে কিন্তু চব্বিশে পাঁচই আগস্ট ঘটে। আর পাঁচই আগস্টের পর থেকে তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা যারা বাংলাদেশে বিগত দিনে ভালো ছিল পাঁচই আগস্টের পূর্বে, তারা কেমন আছে একটু খোঁজখবর নিও, আর বিশেষ করে তুমিও ভালো করে জানো। আর পাঁচই আগস্টের পর থেকে একের পর এক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হইতে আছে, তুমি আইছো হাদিকে প্রমোট করতা। তো প্রমোট হাদি যেটা প্রমোট করছে সিরে মিরে ফেলাইবো, সেটা সভাপতি সে ছিল। তো তুমি যদি সভাপতির দায়িত্ব নিতে চাও তাহলে নিতে পারো, সমস্যা নাই, যে কোনো সময় তোমারও সিরে মিরে ফেলাইবো। অপেক্ষা থাকো প্রিয়, খেলা মাত্র শুরু হয়েছে, আমরা এখনো শুরু করি নাই। যখন শুরু করব ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে যত ধরনের রাজাকার জিন্নাতের বংশের সন্তানরা ছিল এমনকি এখনও আছে, তাদেরকে হুঁশিয়ার করে সাবধান করে বলতে চাই, সময় থাকতে ভালো হয়ে যাও। আর যদি ভালো না হও বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত, পরবর্তীতে বিজয়ের পরবর্তীতে কি হবে সেটা কল্পনাও করতে পারবে না। আশা করি বুঝতে পারছো। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। যে কোনো মুহূর্তে ছোট বড় সবাই হয়ে যাবে জয় বাংলা। আল্লাহ হাফেজ।